হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নানা বাড়িতে এসেছি, আর মজা করব না তা কি হয়? তাই আমরা ঘরোয়াভাবে একটু আয়োজন করে নিলাম। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝেছেন আমরা বিরিয়ানি রান্না করব। এখানে আমরা গরুর মাংস ধুয়ে রেডি করে নিলাম। দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মশলা, দু প্যাকেট বিরিয়ানি মশলা, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ। দিয়ে দিব ফাটানো টক দই, দিয়ে দিব লেবুর রস, দিয়ে দিব সয়াবিন তেল। এখন আমি হাতের সাহায্যে সবকিছু মেখে নিব। মেখে ম্যারিনেট করে মাংসটাকে দশ মিনিট রেস্টে রেখে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। আজকে আমরা বিরিয়ানিটা মাটির চুলায় রান্না করে নিব। গ্রামে আসলে বাহিরে রান্না করা মজাই আলাদা। মাটির চুলার রান্না তো খুবই টেস্ট হয়, স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখন চুলাটা জ্বালিয়ে নিলাম। চুলার উপরে হাঁড়িটা চাপিয়ে দিব। এখন আমি মাংসটাকে অনবরত নেড়ে চেড়ে যাব। মাংসটাকে আধা ঘন্টা কষিয়ে নিব। পাঁচ মিনিট পর পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মাংসের ভিতর থেকে পানি বের হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এদিকে আবার আমি বেরেস্তাটা রেডি করে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে ব্রাউন কালার করে উঠিয়ে নিব। বিরিয়ানির সাথে কিছু আলু অ্যাড করব, তাই এখন আমি লবণ হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। এখন বড় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দু কেজি গরুর মাংস নিয়েছি, পোলাওয়ের চাল নিয়েছি তিন কেজি। এখানে আমি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কিছু শুকনো মশলা, হালকা ভেজে নিব। এখন আমি পোলাওয়ের চালগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কিছু গাজর কুচি। এখন আমি পোলাওয়ের চালের সাথে মিক্স করে নিব। ওদিকে আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পোলাওয়ের চালের ভিতরে এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এখন আমি গরুর মাংসগুলো পোলাওয়ের চালের ভিতরে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিব। দিয়ে দিব কিছু কাঁচামরিচ, কিশমিশ। নেড়ে চেড়ে সবকিছু ভালো করে মিক্স করে নিব। এখানে চালের ডাবল পানি দিতে হবে, তাই পানিগুলোকে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটাকে আমি সবকিছুর সাথে মিক্স করে নিব। এখন আমি গরম পানিটা অ্যাড করে নিব। দিয়ে দিব আরো কিছু কাঁচামরিচ। সবকিছু মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে দিব। এখন আমি আগে থেকে ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিব। কিছু নেড়েচেড়ে মিক্স করে নিব। দিয়ে দিব আলু বকরা। বিরিয়ানির সাথে আলু বকরা দিলে বিরিয়ানির স্বাদটা বেড়ে যায়। এখন আমি সবকিছু মিক্স করে নিব। ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। এখন আমি ঢাকনা উঠিয়ে দিয়ে দিব কেওড়া জল এবং গোলাপ জল। দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিব। এখন আমি লো আঁচে বিরিয়ানিটাকে দশ মিনিট দমে রেখে দিব। ঢাকনার ছিদ্রের উপরে একটা লং দিয়ে দিব। দশ মিনিট পরে নিচের পোলাওগুলো উপরে উঠিয়ে দিব। আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো রেডি হয়ে গেল আমার বিরিয়ানি। এখন আমি বেরেস্তাগুলো বিরিয়ানির উপর দিয়ে দিব। এখন আমরা পরিবেশন করে নিচ্ছি। বিরিয়ানি রান্নাটা খুবই দারুণ হয়েছিল। তো ধন্যবাদ।